Hello guys,
Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়েছি সিম্পল খাবার। এখানে আছে রাইস আর চিকেন কারি। বেশি কিছু নিইনি কারণ আমাদের এখানকার ওয়েদার একদম ভালো না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
start করা যাক।
তো খাওয়াটা স্টার্ট করি, বেশিক্ষণ বসে থাকতে পারছি না, খিদেটা পেয়ে গেছে খুব জোরে। আজকে তো একদম হামলে পড়ে খাবো। আর হ্যাঁ বন্ধুরা, পানিশমেন্ট কিন্তু প্রতিদিনের মতো আজকেও আছে। তো স্টার্ট।
কিন্তু সেটা জানি না কি পানিশমেন্ট।
এই যে এখানে এক্সট্রা গ্রেভি।
খাওয়াটাকে শুরু করি।
আর আমাদের চ্যানেলে খাবার রান্নাটা ছাড়া আছে, আপনারা অবশ্যই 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 দেখবেন।
আমার ফেভারিট স্যালাডের পেঁয়াজ।
আহ
আর আমাদের ফেসবুক চ্যানেলটা ফলো করতে একদম ভুলবে না।
আর তোমরা যারা যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আহ পুরো বিয়ে বাড়ির মতো,
হুম,
মা রান্না করেছে বলে কথা।
আন্টির হাতে রান্না সবসময় তো বলি সেই সেরা।
আহ হেভি হয়েছে। আহ ক্যাপসিকাম দেওয়া হয়েছে, তোমরা যারা শর্টসটা দেখবে তারা তো অবশ্যই দেখবে, তার জন্য বেশি টেস্ট লাগছে।
হুম, দারুণ।
চিলি চিকেনের ফ্লেভার আসছে।
গ্রেভির কালারটা দেখো, আহ
আন্টির হাতের আলু রান্নাটা খুব সুন্দর লাগে, মাংসটা তো সেরা হবেই,
হেভি খেতে হয়েছে।
দারুণ লাগে আমার।
আলু দিয়ে, চিকেনের আলুই তো হেভি লাগে।
হুম, সেই স্বাদ।
এক্ষুনি রান্না করে
আন্টির হাতের রান্না যে খাবে একবার সে বলবে বারবার খাবো।
তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের একদিন খাওয়ার সুযোগ করে দেবো।
এই কথাটা আন্টিকে খুশি করার জন্য কিন্তু বলছি না, সত্যি আন্টির হাতে রান্না ভীষণ ভীষণ ভালো, আমার খুবই পছন্দ হয়।
ও খুব ভালো খায় আমার হাতে রান্না, প্রশংসাটা আমাকে বেশি বেশি করে করে।
মাংস, হুম, মাংসটাও দারুণ গলেছে, খুবই সুন্দর।
আহ ক্যাপসিকাম গুলো মুখে পড়ছে, এত ভালো লাগছে।
হুম,
আহ
আমি কোনো কথা বলতেই পারছি না, খেলেই যাচ্ছি।
মা কথা মা কথা কম বলে বলে প্রতি রাউন্ডে জিতে যায়।
হ্যাঁ, আর আমরা তো বকেই যাই বকেই যাই,
না, খাওয়ার কথা বলো।
খাওয়ার সময় কথা নেই। আন্টি সেটাই রুলসটা ফলো করে।
আমরা অন্যান্য ভিডিও অনেক করেছি, সেই জন্য আজকে ভাত আর চিকেন নিয়ে এসেছি।
তোমরা আগের দিনে ব্লাইন্ডফোল্ড ইটিং চ্যালেঞ্জে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো তোমাদেরই জন্য।
তোমাদের সাহায্য পর আমরা কিছু পারবো না। লোভনীয় খাবার, দারুণ।
পেঁয়াজটা খুব মিষ্টি, দারুণ লাগছে পেঁয়াজ খেতে।
দারুণ। পেঁয়াজে আমার স্যালাডটাই ভালো লাগে, শসাটা ভালো লাগে না।
মাংসের হাড় না চিবিয়ে খেতে পারলে মজা লাগে না।
হাড্ডাহাড্ডি লড়াই।
আহ
আহ চেটে চেটে খাচ্ছে আন্টি।
বন্ধুরা আবারও একটুর জন্য হেরে গেছি। এরা দুজন মিলে আমাকে প্রতিদিন হারিয়ে দেয়, ভালো লাগে না,
সবাই একটুর জন্য আমরা হেরে যাই, আজকেও একটুর জন্য হেরে গেছে।
একটু জল খেয়ে নি, ঠান্ডা জল খেয়ে নি।
ভালো লাগে না। তোমরা জল খাও, মাংস খাই।
বাবা যা গরম, মানে খাওয়ানোর যুদ্ধ করা হলো, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, হাড্ডাহাড্ডির যুদ্ধ চলছে।
ঘাম বের পড়ছে এখান থেকে, এত গরম।
আহ তাহলে চলুন বন্ধুরা, ওদের দুজনের জন্য আজকে পানিশমেন্ট নিয়ে আসি। আমি জিতে গেছি।
দেখছো কত চার লাখ?
নিয়ে আসুক না, এবার যে নেবে সে বুঝতে পারবে।
ঠিক আছে, নিয়ে আসা যাক আমাদের জন্য পানিশমেন্ট।
চলুন বন্ধুরা, আমি তো আজকে পানিশমেন্ট নেবো, আমি তো জিতে গেছি, এগুলো তো হাড্ডি, আপনারা তো
ঠিক আছে
হ্যাঁ
ঠিক
দেখলেন বলুন।
হ্যাঁ সেটা তো ক্যামেরায় চলছে, কি হয়েছে না হয়েছে।
আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ
তো বন্ধুরা নিয়ে চলে এসেছি পানিশমেন্ট। আমার জন্য আজকে পানিশমেন্ট আনিনি, এনেছি আমার বান্ধবীর জন্য।
একদমই নয়, পানিশমেন্টটা আমার কাছে আছে কেন?
তা
কেন কি আমি পানিশমেন্টটা আগিয়ে দেব সেই জন্য।
না না দে, আগে দিবি তো, ঠিক আছে, এ নাও তুমি খাও,
আচ্ছা খাচ্ছি, দাঁড়া দেখি কে খায় কে খায় কে খায়।
ভালো করে ঝাঁকিয়ে খাও।
আন্টি ভালো করে, হ্যাঁ
সাপেল করে নিয়েছি। হম এ নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
না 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 আমি খাবো না।
তাড়াতাড়ি খা, পানিশমেন্ট নাকি আমাদের
বাবা তাড়াতাড়ি খেতে পারো না।
হুম
জন্য।
না না ও খাবারটা তাড়াতাড়ি খেতে পারিনি, কিন্তু এটা খুব তাড়াতাড়ি খাবে,
ইয়ে কি অবস্থা।
খাও এবার,
দারুণ খেতে।
তাড়াতাড়ি খেয়ে ফেল, খেয়ে ফেল।
খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো। হম চলুন বন্ধুরা, তবে অন্য কোনো ভিডিও নিয়ে আবার নেক্সট টাইম আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, tata, love you.
Tata, By.